একটা সময় কেটেছিল সেই শৈশব যৌবন, যেখানে আপনি শেষ করে এসে এখন কর্মজীবনে এসেছেন। সেই শৈশবের দিনগুলো কি আপনার মনে পড়ে না? কত সুন্দর, কত আনন্দ, কত বিনোদন, শিশুরা কত খেলছে, সকালবেলা ঘুম থেকে উঠছে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শীতের সকাল, শীত মানে শিশির। সকালবেলা যে শিশির আর্দ্রতা শুরু হয় দিনটা, সেই কুয়াশা ঘেরা আমাদের শহর এবং বন্দর গ্রাম সব জায়গাতে একই অবলম্বন করে। সকালবেলা শিশির ফোঁটা ফোঁটা টিপ টিপ শব্দ, সেই গাছের উপর থেকে নিচে পড়াটা একটু মিষ্টি। এই শীতের সময়টা সকালবেলা কৃষক তার সে নাঙ্গল জোয়াল নিয়ে সে মাঠে যায়। এই সকালবেলা খেজুরের রসের যে ইমেজ, পিঠাপুলি পায়েস তৈরি করা গ্রামগঞ্জের এক ইতিহাস ঐতিহ্য ধারণ করে। এখনো আপনি যদি গ্রামে যান, সেই সকালবেলার যে মিষ্টি আর্দ্রতা, মিষ্টি যে ভালোবাসাটা এখনো পাবেন আপনি গ্রামে। তো এই শহরের কাছাকাছি এটার অনেকটা অনুভব করা যায়, যদিও গ্রামের মতো পুরো অনুভব করা যায় না। তো আমরাও আজকে শীতের সকালে হাঁটতে, জগিং করতে বের হয়েছি, তার পাশাপাশি কিছুক্ষণ জগিং করেছি এবং হাঁটছি, খুব ভালো লাগছে। এই সকালটাকে মিস করি, কিছুক্ষণ পরে মিস করব যে সকালটা কতটা সুন্দর ছিল। সূর্যের কিরণ যখন পূর্ব দিক থেকে উঠে জানালার পাক দিয়ে যখন আপনার ঘরের ভিতরে প্রবেশ করে, তখন যে একটা আর্দ্রতা বাতাস, সে বাতাসের সাথে সুমিষ্টি কনকনে একটু শীত, লেপ মুড়ি দিয়ে যখন আমরা শুয়ে থাকি, মন চাই না যে সূর্যের কিরণ আরেকটু দেরি করে কেন উঠে না, এত দ্রুত কেন উঠে যাচ্ছে, আমরা আরেকটু ঘুমাতে মন চাই, কিন্তু না, দিনটা শুরু হয়ে গেছে। সকাল যেই ভাব সে ভাব। শীতের সকাল এক সুমিষ্টি সকাল, যেখানে কুয়াশা ঘেরা থাকে চতুর্দিকে, সূর্যের কিরণ যখন ঢাকা দেয়, তখন মা গ্রাম বাংলার যারা আছে, মা এবং বোনেরা, তখন তারা কর্মব্যস্তর মধ্যে পড়ে যায়। তারা ভোর সকালে ঘুম থেকে উঠে যায়। বাবা যখন একটু রস নিয়ে আসে, সেই রসগুলা যখন জাল দেয়, পাশাপাশি এটার সাথে পায়েস তৈরি করে এবং বিভিন্ন প্রকারের যখন পিঠা তৈরি করে, সে বাপা পিঠা, খোলার পিঠা, তারপর পুলি পিঠা, মিষ্টি পায়েস, এই যে এক অসাধারণ তৃপ্ত, সেই তৃপ্তটা আমাদের মনে জাগ্রত করে এই শহরেতে। আসলে শীতের সকালটাই এক অন্যরকম, যখন দাদা তার তসবিহ হাতে দিয়ে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়তে থাকে, নামাজ পড়ে, এই উঠো সবাই, তবাই সবাই উঠো, যাও ফজরে যাও। নাতিকে বলল, ওহ দাদা তুমি কেন এত ডিস্টার্ব করছো, একটু ঘুমাই না। দাদা বলল, সকাল হয়ে গেছে, আর ঘুমানো যাবে না। ওই দেখো না কাক ডাকাচ্ছে, মোরগ ডাকতেছে, বলছে, আবাস দিচ্ছে, তোমরা ফজরের নামাজে জেগে যাও। এই যে সকালের ইমেজগুলা, দাদা নাতির একটা ভাব বিনিময়, সেখানে বাবার যে কর্মচঞ্চলতা, ভোরবেলা নাঙল নিয়ে যখন বের হয়ে যাচ্ছে, দুটা আপনার গরুকে হুটুট হুটুট করে শব্দ করছে এবং মাঠের মধ্যে যখন জমি মাটিগুলো উলট পালট করতেছে, তখন হুটুট হুটুট করে এক একটা শব্দ করছে। এই যে সকালবেলা কুয়াশার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মেয়ে তার নাস্তা নিয়ে যাচ্ছে, বাবা তুমি কোথায়, আসো আসো, তোমার জন্য নাস্তা নিয়ে আসছি, সে পায়ে সে পিঠা, বহু রকমের। আমরা যদি সকালে সেই শীষের ভেজা সেই সরিষার কথা বলি, যেমন একটা চারিদিকে বিছানার মতো চেয়ে থাকে, তার মধ্যে টিপ টিপ টেকে উপর থেকে টিপটপ করে যখন এই শিশিরগুলা পড়ছিল আর পাতা ছুঁয়ে ছুঁয়ে নিচে টিপটপ করে শব্দ হয়ে পড়ছে, এক অন্যরকম অনুভূতি। তো দর্শক, এই অনুভূতি অর্জন করতে গেলে আপনাকে গ্রাম বাংলাতে যেতে হবে, গ্রামের ঐতিহ্য খুঁজতে হবে, সে ঐতিহ্যের কাছে যেতে হবে। ভোরটা যখন শুরু হয় সে শিশির দিয়ে শুরু হয়। এই শিশিরের আর্দ্রতা নিতে গেলে আপনাকে যেতে হবে গ্রামে। গ্রামের ঐতিহ্য মাসা দিনগুলো, সে আগের দিনগুলো যখন আপনি ছিলেন কেমন অনুভূত করছেন, সেই গ্রামের অনুভূতি নিতে গেলে আপনাকে চলে যেতে হবে প্রত্যন্ত অঞ্চল থেকে অঞ্চলে। সেখানে সারি সারি খেজুর গাছ, সে রস থেকে নিয়ে পিঠা তৈরি করছে। সকালবেলা যে কৃষক তার মাঠে যাচ্ছে, সে গ্রামে যেখানে আপনার একটা সময় কেটেছিল সেই শৈশব যৌবন, যেখানে আপনি শেষ করে এসে এখন কর্মজীবনে এসেছেন, সেই শৈশবের দিনগুলো কি আপনার মনে পড়ে না? কত সুন্দর, কত আনন্দ, কত বিনোদন, শিশুরা কত খেলছে, সকালবেলা ঘুম থেকে উঠছে, কাকের নাক, কারো কোনো কোনো শিশুর নাক দিয়ে লল পড়ছে, কোনো কোনো শিশু হাসি দিচ্ছে, কোনো কোনো শিশু কাশি দিচ্ছে, ঠান্ডায় কাঁপছে সেই শীতের ভিতরে। কি অনুভবটা একটু করেন না, কেমন লাগে? আদৌ কি সেই দিনগুলোর কথা মনে পড়ে না? শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, এই যে আমাদের জীবন, আমরা শহরমুখী, গ্রামমুখী, গ্রাম থেকে শহর। আমাদের বেশিরভাগ মানুষ যারা ঢাকা শহরে বসবাস করে তারা একসময় কোনো না কোনো গ্রামে ছিল, সেই গ্রামের সময়গুলো কেটেছিল দীর্ঘ অনেক দিন। সেই ভালোবাসার দিনগুলো এখন মানুষকে অনেক কাদায়, অনেক হাসায়। এই দিনগুলো পেতে গেলে আপনাকে আবারও ফিরে যেতে হবে গ্রামে। সেই গ্রামের দৃশ্যগুলো, সেই সকালবেলার সকালে কিচিরমিচির সেই পাখির শব্দ, জনজনানি এবং চারিদিকে মুরগির শব্দ, মোরগের শব্দ, পাশাপাশি আপনার কুকুর ডাকছে, সেই শিকাল রাত্রের সন্ধ্যার পর শিকাল ডাকে, সেই যে গ্রামের আবাস, সে আবাসটার কথা আমি আপনাকে বলছি। এখনকার সময়, এই সময়টা মৌসুমের সময় ঘুরে আসতে পারে গ্রামে। প্রিয় দর্শক।